মাম্মা, মাম্মা কি করছে? তুমি গান করছো? গান করো, একটু গান করো তো। তুমি ঠাম্মির সাথে রেওয়াজ করছো? গান করো,
আ করো, আ করো, আ আ আ বলো, আ আ বলো, আ।
আ করো, আ করো, আ করো, গান করো, গান করো।
গান করবো, গান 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 গান।
জল খেতে হবে, জল খেতে হবে। মাম ঠাম্মির সাথে রেওয়াজ করছিল, আমি দেখেছি সাজগুজ করেছি, সে কান্না করে চলে এসেছে আমার কাছে। আমি যাব ভেবেছিলাম একটু কালী পুজোতে, তো মাম্মামকে এখন নিয়ে যেতে হচ্ছে, 8:30 বাজে। ভাবলাম ওকে বাড়িতে রেখে যাবো, তা না ও কান্না করছে, ও আমার সাথে যাবে। কোনটা? চলো চলো আমরা কালী পুজো যাচ্ছি।
মিঠা নিতে হবে না? মিঠা
হ্যাঁ হ্যাঁ, ওই চিকন পাড়া থেকে নিয়ে নেবো মিষ্টি। তো চলো আমরা যাচ্ছি মাম্মামকে নিয়ে। তোমার যেতেই হবে না মাম্মা? কি কোনটা কোনটা নেবে?
মোজোটা দিচ্ছেন, মোজো।
মোজোটা? সানভিকে আমি বাড়িতে রেখে তারপর যাব কালী পুজোতে, কিন্তু হলো না, সানভিকে আমাকে নিয়ে যেতেই হচ্ছে। আর এই মুজো দিয়ে কি হচ্ছে? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে এখন তুই যাবি আমাদের সাথে না? আমরা তাড়াতাড়ি করে আসতাম গিয়ে, সেটা শুনলি না পাপা। চলো তাহলে, 8:30 বাজে, এসে তোকে খাওয়াতে হবে, কত কাজ। দেখো ঘরের অবস্থা কি হয়ে রয়েছে, এগুলো গুছাতে হবে। চলো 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 পাপা, চলো, আসো আসো আসো। ঠিক আছে, টাটা টাটা টাটা। সোনামাকে নিয়ে হাজির হলাম কালী পুজোতে আমার একটা দিদির বাড়িতে। সোনামা কিন্তু খুব খুশি। আর এদিকে দেখো সবাই একটুখানি নাচ করছে, সেই নাচ দেখে আমার সোনামাও খাটের উপর একটুখানি নাচ করে নিল। পর আমরা চলে আসলাম খাওয়ার টেবিলের কাছে, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, সোনামাকে বাড়িতে এসে আবার খাওয়াতে হবে। রাইস আর আলুর দম, তার সাথে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। খুব সুন্দর হয়েছে রান্না। আর এই দেখো আমার সোনামাও কিন্তু আমার সাথে শুকনো ভাত খাচ্ছে। খাওয়ার পর আমরা চলে আসলাম মণ্ডপের কাছে। আর সোনামা দেখো কি সুন্দর আমার সাথে একটুখানি কাঁধে কাঁধ মিলিয়ে নাচ করছে।